ভগবানের আদালতে গেলেও মমতা ব্যানার্জি এসআইআর আটকাতে পারবেন না বললেন অর্জুন সিং। ভগবানের আদালতে গেলেও মমতা ব্যানার্জি এসআইআর আটকাতে পারবেন না। মঙ্গলবার বিকালে জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের তরফে জগদ্দলের অকল্যান্ড জুট মিল গেটে এক সভায় হাজির হয়ে এমনটাই বললেন বারাকপুরের প্রাক্তন সাংসদ তথা শ্রমিক নেতা অর্জুন সিং। প্রসঙ্গত, এসআইআর প্রক্রিয়ায় স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে তৃণমূল কংগ্রেস। এ প্রসঙ্গে পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, সুপ্রিম কোর্টে গেলেও মমতা ব্যানার্জি এসআইআর আটকাতে পারবেন না। এমনকি ভগবানের আদালতে গেলেও মমতা ব্যানার্জি এসআইআর আটকাতে পারবেন না।
এসআইআর আটকাতে পারবে না, সুপ্রিম কোর্টে যাক বা তার উপরে কোনো ভগবানের কোর্টে যাক, মমতা ব্যানার্জি আর বাঁচবে না।
প্রসঙ্গত, দিল্লিতে বিস্ফোরণ কাণ্ড নিয়ে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, দিল্লি পুলিশ যথেষ্ট সক্রিয়, তদন্তকারীরা ইতিমধ্যেও অপরাধীদের পাকড়াও করেছে।
দিল্লিতে নিরাপত্তা অবস্থা খুব খারাপ থাকলে একদিনের মধ্যে সমস্ত অপরাধীদেরকে ধরার ব্যবস্থা হয়ে গেছে। আর পাকিস্তান ওদেরই তো খালা মাসি সরকার চলছে, তো তার জবাব দিয়ে দেবে মোদিজি, ঘাবড়াবার কিছু।
শ্রমিক শোষণের প্রতিবাদ জানিয়ে এদিন অকল্যান্ড জুটমিল কর্তৃপক্ষকে নিশানা করেছেন শ্রমিক দরদি নেতা অর্জুন সিং। এদিন তিনি বলেন, বহুদিন ধরে অকল্যান্ড মিলের তিন শিফটের জায়গায় এক শিফট চলছে। যেই শুনেছে বিজেপি গেট মিটিং করবে, কাজের চাপ বাড়িয়ে দিয়ে তড়িঘড়ি দু শিফট চালু করা হয়েছে। তার অভিযোগ, অকল্যান্ড মিলে মজদুরদের ওপর জুলুম অত্যাচার চলছে। এখানে শ্রমিকদের ওপর কাজের চাপ বাড়িয়ে দেওয়া হয়েছে, কম মজুরিতে শ্রমিকদের কাজ করানো হচ্ছে।
এখানে আজকে দীর্ঘদিন ধরে এক শিফট মিল চলছে, তিন শিফটের জায়গায় এক শিফট। যখন যখন শুনলো কি এখানে আমরা বিজেপি তরফ থেকে মিটিং করব, তখন কালকে জোর করে এগ্রিমেন্ট করিয়ে বহু মজদুরকে বাদ দিয়ে ওয়ার্কলোড বাড়িয়ে আবার দু শিফট চালু করেছে। আপনি দেখছেন তো, একটা জুট মিলে হাজার হাজার লোক কাজ করতো, খুব কম হলে একটা শিফটে দেড় হাজার লোক কাজ করতো। আজকে দেড়শো দুশো লোক এখান থেকে ডিউটি থেকে বেরোলো। তার মানে দশ টন বারো টনে মিল চলছে। মিলের অবস্থাগুলো আস্তে আস্তে একদম রুগ্ন হয়ে যাচ্ছে। শ্রমিকের ওয়েজেস কেটে নিচ্ছে, শ্রমিকের উপরে ওয়ার্কলোড বাড়িয়ে দিচ্ছে। এক একটা লোককে বলছে আটটা আটটা মেশিন চালাতে হবে, সাতটা মেশিন চালাতে হবে। আর সরকার তো একদম চুপ করে বসে আছে, সরকার তো পঙ্গু হয়ে বসে আছে।
শিল্পাঞ্চলের জুট শিল্পের রুগ্নদশা তুলে ধরে শ্রমিক নেতা অর্জুন সিং বলেন, বরানগর জুট মিল আগে একশো টনের ছিল, এখন ওই জুট মিল দশ টনের কমে নেমে এসেছে। গোডাউন ভাড়া দিয়ে মিল চলছে। টিটাগড় মাঠকল জুট মিলের একই দশা। ওই জুট মিল কম্পাউন্ডের সাংসদ এবং বিধায়ক শুটিং করছেন। তার অভিযোগ, জগদ্দলের অকল্যান্ড জুট মিল ক্রমশ অবনতির পথে। এখানে শ্রমিক ছাঁটাই চলছে এবং শ্রমিকদের ওপর কাজের চাপ বাড়ানো হয়েছে।
है गोविंद शारदा, एक सौ पच्चीस टन की मिल थी। आज सुबह ही एक वहां का मजदूर आया था मेरे पास मिलने के लिए और उसने कहा कि पूरा मिल धीरे धीरे बंद हो गया और वह वहां गोडाउन भाड़ा में चलता है। वर्कर कितना है तो दस पर दस टन की भी मिल नहीं बची है, वहां धीरे धीरे गोडाउन भाड़ा में चलता है। सेम उसी तरह से माटकल की स्थिति है। और ये तृणमूल कांग्रेस का वहां का जो विधायक है वो दिन भर उसमें, या जहां यहाँ का जो एमपी है वो फिल्म का शूटिंग करता है, उसी माटकल में आप जाकर देखिएगा बांग्ला फिल्म का वहां शूटिंग चलता है। आज ऑकलैंड की भी स्थिति वही है। इसको पुत्र की प्राप्ति नहीं हुई, इसकी एक लड़की है, शादी किया इसने, वो डायमंड का व्यापारी है। वो ग्राम का बिजनेस समझने वाला आदमी, ग्राम का पैसा उठाने वाला आदमी, अब ये टन में उसको हिसाब ही समझ में नहीं आता है। और धीरे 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 सरदार हटाया, वो क्या नाम है, जितने भी स्पिनिंग डिपार्टमेंट में वो जो ताड़ा वाले हैं उनको हटा दिया। तमाम तरह के वर्कलोड बढ़ाते बढ़ाते धीरे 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 ये मिल खत्म हो रहा है।
শ্রমিক নেতার দাবি, জুট মিল নিয়ে তৃণমূল সরকারের কোনো চিন্তাভাবনা নেই। বাম জামানায়ও জুট শিল্পের অবস্থা শোচনীয় ছিল, ঘাসফুল জামানায়ও জুট শিল্পের হাল বদলায়নি।
জুট মিলের জন্য সরকার কিছু করছে না, সরকার জুট মিলকে শেষ করে দিয়েছে। সিপিএম জামানা থেকে শেষ হচ্ছে, এই জামানাও শেষ হচ্ছে।
এদিনের গেট মিটিংয়ে হাজির ছিলেন দলের বারাকপুর জেলার সহ সভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে, জেলা সম্পাদক সোহন প্রসাদ চৌধুরী, জেলার এক্সিকিউটিভ সদস্য সঞ্জয় সিং, বর্ষিয়ান শ্রমিক নেতা ওঙ্কারনাথ সাউ, ভারতীয় মজদুর মঞ্চের রাজ্যের সাধারণ সম্পাদক বিনয় মণ্ডল, ভারতীয় মজদুর মঞ্চের বারাকপুর জেলার সভাপতি পরমেশ্বর সিং, ভাটপাড়া দুই মণ্ডল সভাপতি সুরজ কুমার সিং, রিতেশ সিং, উমেশ রায়, বিপ্লব ঘোষ প্রমুখ।